হে গাইস, আসসালামু আলাইকুম। ফটোরুমের এত এত প্রবলেম, আমার ভিডিওতে প্রচুর পরিমাণ কমেন্ট আসতেছে, ফটোরুম দিয়ে নাকি এডিট করা যাচ্ছে না, ফটোরুম দিয়ে নাকি সাবস্ক্রিপশন চাচ্ছে। তো আজকের ভিডিওটা জাস্ট আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেব এবং সকল প্রবলেম সলভ করে দেব। তো আপনি যদি চান ফটোরুম দিয়ে মন খুলে এডিট করতে, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখে কাজটি আপনি শিখে নিতে পারেন। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু কর। Welcome back. এই ফটোরুমে কি কি প্রবলেম আছে আমি জাস্ট আপনাকে এখন দেখাবো। প্রথমে আমি ফটোরুমটা ওপেন করব, তারপরে এখান থেকে স্টার্ট ফ্রম ফটোতে ক্লিক করব। তারপরে আপনার গ্যালারিটা আপনার সামনে চলে আসবে। এখান থেকে আমি আমার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো এখানে চুজ করব। ওকে, আমি ফটোটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমার ফটো ব্যাকগ্রাউন্ডটা, ফটোটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তারপরে জাস্ট আমরা সিম্পলি যেভাবে এডিট করি, এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি। তারপরে এখান থেকে আমরা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড জেনারেট করে নিই। তো এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড ফ্রি আছে। তো আমি এখানে যদি আমি ক্লিক করি, দেখতেছি এখানে সাবস্ক্রিপশন চাচ্ছে। তো হঠাৎ আমাদেরকে টাকা প্লে করতে হবে 3700 টাকা, তাহলে জাস্ট আমরা এখান থেকে এডিট করতে পারবো। প্রবলেমটি কিভাবে আমরা এখন সলভ করব, অর্থাৎ এই ফটোরুম দিয়ে আমরা কিভাবে আগের মতো আনলিমিটেড এডিট করব, সেটাই আমি এখন ভিডিওতে আপনাকে দেখাবো। ওকে, জাস্ট এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে দেখতেছেন আপনি প্রো চলে আসছে। তো মূলত এটাই প্রবলেম, এই প্রোর কারণে কিন্তু আমরা এডিট করতে পারতেছি না, একটা টোটালি এডিট বন্ধ। তো কিভাবে এই প্রো হাঁটাবেন, এখান থেকে রিমুভ করবেন, আমি এখনই আপনাকে দেখাবো। ওকে, জাস্ট আমি এখান থেকে বের হয়ে যাব। ওকে, ফটোরুম থেকে আমি বের হয়ে গেছি। তারপরে আমার ফোনে যে ফটোরুমটা আছে এটাকে জাস্ট আমি এখন আনইনস্টল করে দেব। আপনার ফোনে থাকা পুরনো ফটোরুমটাকে আপনি আনইনস্টল করবেন। ওকে, আমি আনইনস্টল করে ফেলছি। তারপরে আমি যে ফটোরুমটা কিভাবে আপনার ডাউনলোড করবেন, কোথা থেকে করবেন, আমি একটু পরে আপনাকে দেখাইতেছি। ওকে গাইস, আমার এই নতুন ভার্সনটি আপনার ফোনে আপনি ইনস্টল করবেন। তারপরে আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। ওকে গাইস, আমি কিন্তু ওপেন করে ফেলছি আমার এই নতুন লেটেস্ট ভার্সনটি। ওকে, আমি আবারও এখান থেকে আমার গ্যালারি এখানে শো করবে। প্রথমেই সিম্পলি আমি আমার এখান থেকে সেম একটা ফটো এখানে সিলেক্ট করব, আর সিলেক্ট করার সাথে সাথে কিন্তু ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে বরাবরের মতো।
ওকে গাইস, ফটোটার ব্যাকগ্রাউন্ড কিন্তু সরাসরি রিমুভ হয়ে গেছে। আপনি যদি একটা জিনিস লক্ষ্য করেন তাহলে এখানে জাস্ট আপনি দেখতে পাবেন এখানে কিন্তু কোনো রকম কোনো প্রো লেখা নেই, অর্থাৎ আমরা এখান থেকে যেভাবে খুশি সেভাবে আমরা এডিট করতে পারবো। তো আমি আপনাকে দেখানোর জন্য ওই সময় কিন্তু আমি এখান থেকে এখানে এআই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করছিলাম, কিন্তু এখানে সাবস্ক্রিপশন দেখাইছিল। তো এখন আমি আপনাদের সামনে এখানে আবার ক্লিক করব, আর এখানে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে এরকম পেজটা ওপেন হয়ে যাবে। তো আমরা এখান থেকে অসংখ্য ফ্রি ব্যাকগ্রাউন্ড আমরা চাইলে ইউজ করতে পারবো। আমরা যেহেতু হাই কোয়ালিটিতে আমাদের যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আমরা সিলেক্ট করতে চাই, জেনারেট করতে চাই, সেজন্য আমরা এখান থেকে ক্রিয়েটে ব্যাকগ্রাউন্ডে জাস্ট আমরা ক্লিক করবো। ওই সময় কিন্তু এই অপশনগুলো আসছিল না, ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা যেহেতু নিজে মনের মতো আমরা জাস্ট টেক্সট লিখে একটা ব্যাকগ্রাউন্ড জেনারেট করব, আমরা এখান থেকে ম্যানুয়ালিতে ক্লিক করব। তারপরে আমরা এখানে আমাদের মনের মতো একটা টেক্সট লিখব। আমি সিম্পলি এই টেক্সটটা লিখলাম, তারপরে এখান থেকে ডানে ক্লিক করে দেব। তারপরে জাস্ট আমাকে চারটি ফটো আমাকে জেনারেট করে দেবে। আমি ক্লিক করে দিছি, জাস্ট আমাকে সুন্দর ন্যাচারাল একটি ব্যাকগ্রাউন্ড কিন্তু ক্রিয়েট করে দেবে। তো দেখতেছেন আমি কিন্তু এখানে একটা চারটা ফটো আমাকে জেনারেট করে দিয়েছে। তো আমার যদি এই চারটা ফটো ভালো না লাগে আমি জাস্ট এখানে আবারও ক্লিক এবং আপনাকে আরও চারটি ফটো আপনাকে জেনারেট করে দেবে। যতক্ষণ আপনার ভালো না লাগবে ততক্ষণ আপনি ক্লিক করতেই থাকবেন। তো ফটোরুম কিন্তু খুব সুন্দর কাজ করতেছে, আপনি যেটাই লিখবেন তত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনাকে জেনারেট করে দেবে। তো দেখেন আমি এই ব্যাকগ্রাউন্ডটা আমার খুবই ভালো লাগতেছে। তো আমি চাইলে এই ব্যাকগ্রাউন্ডটি হাই কোয়ালিটিতে আমার ফোনে সেভ করে নিতে পারবো। ওকে, তারপরে এই যে বিফোর আফটার জাস্ট আমি আপনাকে দেখাবো। এই যে বিফোর, এই আফটার, দেখেন কিরকম ফটোটাকে আমি কিরকম বানিয়ে ফেলছি, একদম হাই কোয়ালিটি। ওকে, আপনার ফটো যদি এডিট করা শেষ হয়ে যায় তো আমি আপনার সামনে এক্সপোর্টে ক্লিক করব। ওকে, এক্সপোর্টে ক্লিক করে এখানে দেখতেছেন সেভ টু গ্যালারি। তো আমি এখানে যদি ক্লিক করি আমার গ্যালারিতে ফটোটা সেভ হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করছি এবং আমার গ্যালারিতে ফটোটা সেভ হয়ে গেছে। আপনি যত খুশি তত এডিট করতে পারবেন। আশা করি আপনাদের সকল প্রবলেম কিন্তু সলভ হয়ে গেছে। এখন আমি জাস্ট আপনাকে দেখাবো কিভাবে আপনারা এই লেটেস্ট প্রো ভার্সনটি ইনস্টল করবেন। ওকে, আমার এই ভিডিওর পিন কমেন্টে এবং এই ভিডিওর ডিসক্রিপশনে ক্লিক করে আমার টেলিগ্রামে চলে যাবেন এবং টেলিগ্রামে আমি এই লেটেস্ট ভার্সনটি দিয়ে রাখবো। ওইখান থেকে আপনি এক ক্লিকে আপনার ফোনে ইনস্টল করে নেবেন।